নমস্কার বন্ধুরা, and welcome back to my channel Cook with Ishani. আজকে আমার এই চ্যানেলে তোমাদের জন্য যেই সম্পূর্ণ ঘরোয়া অথচ সহজ রেসিপিটা নিয়ে এসেছি সেটা হলো ডিম কষা, আলু ডিম কষা। এই ডিম একটা এমন জিনিস যেটা কিন্তু আমরা নিজেরা চটজলদি বা বাড়িতে কোনো গেস্ট এলে বা কখনো ঘরে চিকেন, মাছ বা অন্য কিছু না থাকলে ডিম একটা এমন জিনিস যেটা কিন্তু সবসময় বাড়িতে থাকে। তাহলে চলো আজকে আমরা ডিম আলুর কষা বানিয়ে নেব। সবার আগে আমি এখানে 4টে ডিম নিয়ে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারে অল্প একটু লবণ দিয়ে জল দিয়ে ডিমগুলোকে সবার আগে সেদ্ধ করে নিয়েছি। কুকারে যখন আমি ডিমগুলোকে সেদ্ধ করেছি সেই সময়কার ভিডিওটা আমার আজকে ভুলবশত নেওয়া হয়নি, তাই আমি তোমাদেরকে সেটা মুখেই বলে দিলাম। আর এরপর এই দেখো, যেহেতু এটা আলু ডিম কষা, ওর জন্য আমি কিন্তু আলুগুলোকে বেশ বড় বড় করে কেটে নিয়েছি। কেটে আগে ওগুলোকে জল দিয়ে ধুয়ে কিছুক্ষণ আমি রেখে দেবো। এরপর আমি আলাদা করে কিন্তু আদাটা আর রসুনটা ভালো করে কেটে নিচ্ছি, কারণ আদা আর রসুনের পেস্ট কিন্তু আমার এরপরে লাগবে। সঙ্গে যেটা লাগবে, যেটা অপরিহার্য আইটেম, সেটা হলো পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। অনেকে কিন্তু ডিম কষায় বাটা পেঁয়াজ দিয়ে করে, আমি আবার ডিম কষা করলে কিন্তু একেবারে মিহি করে ঝিরিঝিরি করে কুচনো পেঁয়াজ দিয়ে করি। জানি না কেন এই কুচনো পেঁয়াজ দিয়ে যে কোনো রান্না করলে রান্নার স্বাদ কিন্তু একেবারে দ্বিগুণ হয়ে যায়। তবে অবশ্যই পেঁয়াজটা কিন্তু একেবারে কুচিয়ে কাটতে হবে। তোমাদের যদি আমার আজকের এই রেসিপিটা ভালো লাগে এবং তোমরা যদি এরকম আরও সুন্দর সুন্দর ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই জার্নিতে আমার পাশে থেকো। আর তোমরা কী কী রেসিপি দেখতে চাও সেটাও জানিও। এই দেখো মিক্সারে এখানে আগে থেকে ধুয়ে রাখা কাঁচা লঙ্কা, আদা কুচোনো আর রসুন সব কিছু একসঙ্গে দিয়ে নিয়েছি। এবার কিন্তু মিক্সারে এটার একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। পেস্ট হয়ে যাওয়ার পরে কড়াইতে আগে থেকে একটু সর্ষের তেল হালকা করে গরম করে নিয়েছি। এবার আগে থেকে বড় বড় করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। অনেকেই দেখবে ডিম কষায় কিন্তু আলুটা একটু ছোট করে কাটে, আমি আবার একটু বড় করে যেরকম করে আমরা চিকেন, মাটন বা আলুর দমের আলু কাটি সেরকম করে দিই। আসলে এভাবে আলু দিলে কিন্তু আরও বেশি খেতে ভালো লাগে। এরপর এই দেখো এটার মধ্যে হালকা করে লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। ব্যাস, এরপর এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, ওটা আস্তে আস্তে হতে থাক। আর এদিকে আমরা কুকার থেকে ডিমগুলো বের করে নিয়ে ছাড়িয়ে নেব। এই দেখো, তবে আজকে আমাদের কিন্তু ডিমগুলো খুব নরম। দেখবে এক একবার এরকম হয় যে ডিমগুলো আনার পর দেখা যায় যে ডিমগুলো কিন্তু বেশি নরম। এই দেখো, এবার আমাদেরকে যেই কাজটা করতে হবে, এই যে সেদ্ধ ডিম, এটাকে এখানে কিন্তু একটা কাঁটা চামচ বা একটা চাকু ছুরি যাই হোক সেটা দিয়ে কিন্তু আমাদেরকে এইভাবে একটু অংশগুলো কেটে নিতে হবে, যাতে ডিমের একদম ভেতর পর্যন্ত মশলাটা পৌঁছে যায়। আর এটার কিন্তু আরেকটাও উপকারিতা আছে, এভাবে যদি ডিমটাকে আগে থেকে একটু কেটে নেওয়া হয় এতে কিন্তু ডিমটা ভাজার সময় একেবারেই ছিটে আসে না, মানে গায়ে একেবারে ছিটে আসে না। এই দেখো এখানে আমি প্রায় 15 মিনিটের মতো আলুটাকে কিন্তু ঢাকা দিয়ে ভালো করে আমি এটাকে ভেজে নিয়েছি। আলু এতটাই নরম হয়ে গেছে যে এরপর কিন্তু যখন আমরা ডিম কষা করব তখন আর বেশিক্ষণ আমাদেরকে কিন্তু ওটা ঝোল দিয়ে ফোটাতে হবে না, অল্প একটু দিলেই চলবে। এবার আমি ওই একই তেলে আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রাখা ডিমগুলো ছেড়ে দিয়েছি। এগুলোকে একটু হালকা করে আমাদেরকে ভেজে নিতে হবে। আজকের ডিমগুলো যেহেতু খুবই নরম, আমি সেজন্য যেটা সবসময় করে থাকি, ডিম যেদিন বেশি নরম থাকে আমি একটা করে ডিমের মধ্যে টুথপিক কিন্তু গেঁথে দিই। তোমরাও কিন্তু এটা করতে পারো, এতে কিন্তু কুসুম আর ডিম আলাদা হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এরপর যাই হোক আমাদের ডিম ভাজা একেবারে কমপ্লিট। এরপর ওই একই তেলে তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে দিয়ে দিয়েছি। এরপর ওই একই তেলে আমরা আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ এবং একে একে আমরা ওটার মধ্যে কিন্তু আগে থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যখন দেখব যে পেঁয়াজটা মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে এসছে, এরপর আমরা কিন্তু ওটার মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা যেটা আমরা আগে থেকে মিক্সারে করে রেখেছিলাম সেটা দেব। তোমাদের এখানে মনে হতেই পারে যে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আবার বাটা দিয়েছি কেন। দেখবে চেরা কাঁচা লঙ্কায় কিন্তু একটা অন্যরকম ঝাল হয়, আর লঙ্কাটা যদি সবসময় তোমরা বেটে দাও সেটার কিন্তু স্বাদটা অন্যরকম। সেই জন্য আমি বাটা আর কাটা দুরকম কাঁচা লঙ্কাই আমার রান্নায় সবসময় দিয়ে থাকি। এবার আমি একে একে এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো। তোমরা কিন্তু চাইলে টমেটোর সাইজটা একটু বড়ও রাখতে পারো। যখন দেখবে যে আদা রসুনটা মোটামুটি কষানো হয়ে গেছে তারপর কিন্তু এটার মধ্যে টমেটো কুচিটা দিয়ে দেবে। দেখো আমি কিন্তু কোনো এক্সট্রা কোনো রকম আড়ম্বরতা না করে ঘরে যেরকম যা আছে আমি কিন্তু সেই উপকরণগুলো দিয়েই রান্না করা দেখাচ্ছি। এবার আমি একে একে এর মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একদম অল্প, আর সঙ্গে একটু ভাজা জিরে গুঁড়ো আর একটু লবণ দিয়ে নেব। আমরা যে কাশ্মীরি লঙ্কাটা ব্যবহার করি এটা কিন্তু আমরা যেখানে গুঁড়ো মশলা তৈরি করা হয় সেই সব দোকান থেকে আনি। আমরা কিন্তু বাজারের চলতি প্যাকেটের মশলা একেবারেই ব্যবহার করি না। আর আমি কিন্তু এটায় ভাজা জিরে গুঁড়ো দিয়েছি। কিছুক্ষণ এবার আমরা এটাকে ঢেকে রেখে দেবো, এতে ওপরের যে এক্সট্রা তেলটা ছিল সেটা কিন্তু বেরিয়ে আসবে। যখন দেখবে যে মশলার ওপরে এরকম তেলটা উঠে এসছে, তার মানে কিন্তু আমাদের মশলাটা একেবারে রেডি, তার মানে কিন্তু মশলার কাঁচা ভাবটা একেবারে চলে গেছে। এবার আমরা আগে থেকে ভেজে রাখা আর প্রায় 80% কুক করে রাখা আলুগুলো এর মধ্যে কিন্তু দিয়ে দেবো। তোমাদের মনে হতেই পারে যে আমি এতগুলো আলু কেন দিয়েছি। আসলে আমাদের ঘরে ডিম কষা হলে এক একজন কিন্তু মোটামুটি 2 পিস করে 3 পিস করে আলু নেয়। যাই হোক, যার বাড়িতে যেরকম আলু খাওয়া হয় সে সেই বুঝে আলু দিও, সেটা নিয়ে আমার কিছু বলার নেই। এবার আলুটা দিয়ে কিন্তু এই মশলার সাথে বেশ খানিকক্ষণ সুন্দর করে কষিয়ে নিতে হবে।
যখন দেখবে খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন এটার মধ্যে আগে থেকে একটু উষ্ণ করে রাখা গরম জল দিয়ে দেবে। দেখো রান্নায় কিন্তু কোনোদিন একেবারে ঠান্ডা জল দিতে নেই, এতে কিন্তু রান্নার স্বাদ পাল্টে যায়। এরপর এই দেখো ঝোলটা এখানে মোটামুটি ফুটে গেছে। এরপর আমি একটু আলুটাকে আগে চেক করে নিলাম যে আলুটা আদৌ ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আলু আমাদের একেবারে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে ডিমগুলো একে একে দিয়ে দেবো। তোমাদের যদি আমার আজকের এই রান্নাটা ভালো লেগে থাকে আমাকে অবশ্যই জানিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে এরকম আরও অনেক ভিডিও করার অনুপ্রেরণা দেবে। তো এই দেখে নাও আমাদের ঝোল মোটামুটি টেনে যাওয়ার পরে আমি ওভেন অফ করে দিয়েছি। আর এখানে আমাদের আলু ডিম কষা একেবারে রেডি। এটাকে যদি তোমরা হওয়ার পরে মোটামুটি 5-10 মিনিট একটু ঢাকা দিয়ে রাখতে পারো, তাহলে এটার কিন্তু স্বাদ আর এটার কালার দুটো একেবারে কিন্তু চেঞ্জ হয়ে যায়। আমি কিন্তু সবসময় যে কোনো রান্না হওয়ার পর সেটাকে আগে আমি 10 মিনিট কিন্তু ঢাকা দিয়ে সবসময় রেখে দিই। আর এই দেখো এটা হচ্ছে আমাদের আলু ডিম কষার একেবারে ফাইনাল লুক। দেখো তো এটা দেখতে কীরকম লাগছে। এটা কিন্তু তোমরা সহজেই ফ্রাইড রাইস বা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো জিনিসের সাথে কিন্তু খেয়ে ফেলতে পারবে। এটা দেখতে যতটা লোভনীয়, এটা খেতে কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু। তোমরা চাইলে এটা নামানোর আগে ওপর দিয়ে হালকা করে গরম মশলা দিতে পারো। আমি যেহেতু আগেই গোটা গরম মশলা বেশি পরিমাণেই দিয়েছি, সেই জন্য আমি আর আলাদা করে এটায় গুঁড়ো গরম মশলা দিইনি। তাহলে আজকে আসি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো কুক উইথ ঈশানি। টাটা।